Hello everyone, it's me Ahmed Kabir and Free Sad Motion my page. আজকে চলে আসছি সেই ভাইরাল মসজিদে খাশিলার মধ্যে। সেই মসজিদটা অত্যন্ত সুন্দর এবং আপনারা যে জানেন যে অত্যন্ত আকর্ষণীয়, সেই মসজিদে চলে আসলাম।
আল্লাহর ঘর সাফ করলে কি লাভ? নবীজি বলেন, কেউ যদি আল্লাহর ঘর সাফ করে দেন, আল্লাহ তার দিল সাফ করে দেন। এই গুণগুলো আমাদের মুসল্লিদের ভিতরে নাই, এই কারণেই আমাদের এই অবস্থা। 10 বছরের মুসল্লি গীবত করা ছাড়তে পারে না, কারণ কি? দিল ময়লা। 10 বছরের মুসল্লি মিথ্যা কথা ছাড়তে পারে না, দিলে ময়লা সাফ হয় না। যে আমলে দিল সাফ হবে এই আমল করে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মসজিদে সবার আগে ঢুকতেন, মসজিদ থেকে সবার পরে বাইরিতেন। ডিউটিটা কি? দরজা জানালা নিজে খুলতেন, আবার বাহির হওয়ার সময় নিজেই বন্ধ করে আইতেন। আল্লাহ পাক তার মর্যাদা কি কমাইছেন না মর্যাদা বাড়াইছেন? জিবরাইল আলাইহিস সালাম একদিন আসছেন মসজিদে নববীর সামনে। আল্লাহ জিবরাইল মসজিদে নববীর সামনে সেই জিজ্ঞাসা করেন, বলুন তো দেখি এই মুহূর্তে আল্লাহর জিবরাইল কোথায়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ বন্ধ করে ফেলছেন, চোখগুলো খুলেই বলেন, তামাম দুনিয়া দেখে ফেলছি, আল্লাহর আরশ পর্যন্ত দেখে ফেললাম, কোথাও আল্লাহর জিবরাইল নেই। পৃথিবীর কোনায় কোনায় ঘুরে ঘুরে দেখলাম, কোথাও জিবরাইল নেই। আমার মনে হয় আমি আবু বকর, আর আমার সামনে যিনি উনি আল্লাহর জিবরাইল। মর্যাদা কমছে না বাড়ছে? মসজিদ সাফ করলে মর্যাদা কমে না।